আছি হচ্ছে একটা ব্রিজের পাশে আর কি, ব্রিজটা পার হয়ে আমরা একটু নিচে আসছি। এগুলো মূলত হচ্ছে খামার, মাছের খামার। এখন হইলো পানি নাই, পানি শুকিয়ে গেছে, মাছগুলো বিক্রি করে দিয়েছে, আবার হবে খামার। এখানে মূলত আসার কথা হচ্ছে যে এই ব্রিজটা দিয়ে আমরা আসছি, এটা শুরু আছে কিন্তু শেষ নাই। এই মাথার যেখানে দাঁড়িয়ে আছে এইখান দিয়ে আপনার রাস্তা হওয়ার কথা ছিল, কিন্তু এখনও হয় নাই। পরে শুনলাম যে এখানে রাস্তা হবে। আর এই ব্রিজটা হচ্ছে আপনার গাজীপুরের কালিয়াকৈর উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের সাগাশ্বর গ্রামে আর কি এই ব্রিজটা। এই যে দিক দিয়ে দেখেন, এদিক দিয়ে মাত্র আমরা নেমে আসলাম আর কি। তো যাই হোক, এই পাশের যেই রাস্তাটা শেষ হওয়ার, সেটা কিন্তু শেষ হয় না এখনও, বিগত অনেক বছর ধরে এইরকমই আছে। ব্রিজ ওই পাশে রাস্তা আছে, কিন্তু এই পাশটার মধ্যে রাস্তা নেই। এই রাস্তাটা যদি হয়ে যায়, আমাদের এই পাশের যে লোকগুলো আছে আপনার, এইগুলো কিন্তু সরাসরি গাজীপুর যেতে পারবে। এটা রাস্তা গিয়ে ঠেকবে হচ্ছে সরাসরি আপনার, আমি যতটুকু জানি যে মাস্টার বাড়ির ওইদিকে। ব্রিজটা অনেক বছর ধরে এইরকমভাবেই পড়ে আছে, এই পাশে রাস্তা নেই। আর এই পাশে যে লোকজন আছে এইগুলো শুধু অনেক কষ্ট করে আর কি আপনার এটা পার হয়। তো যাই হোক, আমরা এখন এই ড্রোন দিয়ে দেখবো যে এই পাশে অরিজিনালি কি কাজটা শুরু হয়েছে কিনা। আমি শুনলাম কিছুদিন আগে যে এই পাশে যে এই রাস্তার যেই কাজটা সেটা নাকি শুরু হয়েছে। আমরা এখন এখান থেকে ড্রোন পাঠিয়ে দেবো, প্লাস হলো আমরা দেখবো যে অরিজিনাল আসলে কাজটা হইতেছে কিনা। এই জায়গাটা মোটামুটি অনেক সুন্দর। এই যে এদিকে, এই যে দেখেন, এই যে সরিষা ক্ষেত আছে, অনেকে আসছে সরিষা ক্ষেতে যে ছবি তুলতেছে দেখেন। মূলত রাস্তাটা এই দিক দিয়ে হওয়ার কথা। এই যে সামনে আরো অনেকগুলো মানুষ, এগুলো কিসের জন্য আসে জানি না। মনে হয় কি জানি কি করতেছে ওনারা, একটা অনেকগুলা লোক একসাথে আসছে। এই যে রাস্তাটা হলো আপনার এই দিক দিয়ে হওয়ার কথা। এদিক দিয়ে কিন্তু একসময় প্রচুর পানি ছিল, ওইরকমই ছিল না, প্রচুর পানি ছিল। আমার ড্রোন কিন্তু অলরেডি 373 মিটার দূরে চলে গেছে। আমি খুঁজতেছি এই দিক দিয়ে কোনো জায়গা দিয়ে যা ঠেকবে আর কি রাস্তাটা। এই যে হ্যাঁ হ্যাঁ পাই গেছে, এটাই হচ্ছে রাস্তা। এই যে দিক দিয়ে যায় ঠেকবে। এই যে মোটামুটি এদিকে কাজ চলতেছে।
এই যে রাস্তাটা এইদিকে যায় সরাসরি হলো আপনার এদিকে ঠেকবে আর কি। এই যে রাস্তা, আসলে আমি এটা জানতাম না, এক বড় ভাই ভিডিও করছিল, তখন হলো দেখলাম যে এই রাস্তাটা অরিজিনালি কোন দিক দিয়ে হবে। পরে বললাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, যার কারণে আজকে আসা। আকাশটা এরকম ক্লিয়ার না, মোটামুটি কুয়াশাচ্ছন্ন। এই যে দেখেন এইদিকে যা, এই যে রাস্তাটা হচ্ছে এই যে এত দূর পর্যন্ত কাজ হয়েছে, মোটামুটি এ পর্যন্ত রাস্তা চলে আসছে। এখন শুধু এই পাশ থেকে এই দেখেন, আর একটু সামনে যাই, সামনে যা দেখাই। এই দিক দিয়ে গেলে এই যে দেখেন সম্পূর্ণ রাস্তাগুলোর কিন্তু কাজ চলতেছে। এই যে সম্পূর্ণ রাস্তাটা মোটামুটি 600 মিটার চলে গেছে আমার রিয়া, 1 কিলো যায় না আর কি। যে সম্পূর্ণ রাস্তাগুলোর কাজ চলতেছে এই যে দিক দিয়ে পুরোটা কাজ। যে এদিকে কিন্তু শুধু মাটিগুলা করে রাখছে, বালি টালি কিচ্ছু ফেলে নেই। এই যে তো যাই হোক, 1 কিলোমিটারের মতো দূরে গেছে আমার ড্রোন। এই যে রাস্তাটা, আমি আছি সোজা এইদিকে, এই যে এদিকে আমি আবার ব্যাক আসতেছি। এটা হচ্ছে রাস্তার মাথা, একদম এই পাশেই। জাস্ট কত মিটারটা দেখাই, 400-500 মিটারের মতন আপনার এইখান থেকে আর কি রাস্তার কাজ করলেই মোটামুটি এখানকার যে রাস্তাটা পুরোটা হয়ে যায় আর কি। এই যে এইখানে আমি দাঁড়িয়ে আছি, এই যে দেখেন পিলারটা দেখা যায়, ব্যাক আনতেছে আমার এটা ড্রোনটা পিছনের দিকে নিয়ে আসতেছে আর কি, যেখান থেকে গেছিল সেইখানে আবার নিয়ে আসতেছে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ব্রিজের একদম মাথা, যেখানে এই যে দিক দিয়ে আমরা নিচের দিকে নেমে আসছি। এমনকি দেখলাম যে ওইখানে একটা বিয়ের গাড়ি আসছে, সেই গাড়িটা পর্যন্ত নামতে পারে না, এই যে উপরে রাইখা তারপর ওনারা আসছে।